আঁখি আপু ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছে, সে আর আহাদ ভাইয়ার ফ্যামিলিতে ফিরে আসবে না। তাহলে কি ডিভোর্স হয়ে যাচ্ছে আহাদ এবং আঁখি আপুর? আর মেয়েটার সাথে ওনারা যা শুরু করছে এখন মনে একটু বেশি হয়ে যাচ্ছে। গ্রুপিং করে মেয়েটাকে অপমান এবং অপদস্থ করা হচ্ছে। আহাদ ভাইয়ার বন্ধু বান্ধব নিয়ে, তারপরে হচ্ছে পাশের বাসার ভাবি, ওনাদেরকে নিয়ে যেরকমভাবে মেয়েটাকে অপমান এবং অপদস্থ করা হচ্ছে, এতে করে মেয়েটা বাধ্য হয়ে তার ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছে। এখন সেটা আপনাদেরকে পড়ে শোনাবো। আপনাদের কি মনে হয় যে মেয়েটার সাথে এরকম করাটা ঠিক হচ্ছে? আপনারাও কমেন্টস করে জানাবেন। আর মেয়েটা কি পোস্ট করেছে সেটা এখন আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। মেয়েটা লিখেছে, আজকে কেন তিশাপুকে উদ্দেশ্য করে, আজকে কেন আহাদরে দিয়ে কল দেওয়াইছে? কালকে এতগুলো মানুষ মিলে আমাকে অপমান করে আজকে কেন কল দিতে হবে? আমি কি মানুষ না? আমার কি মান সম্মান নাই? আমার ফ্যামিলির মান সম্মান নাই? ভাবি কালকে যে ভাবে কথাগুলো বলছে, মনে হয়েছে আমার ছেলের দুধ ডাইপার এই খরচ উনি কিনে দেয়। আমার জামাই বলল আঁখি কোনো দিন আসলেও আমি মেনে নিব না। সাইমনের কি ক্ষতি করছি আমি? আমার ছেলের দুধ ডাইপারের খোটা দিছে, সাইমনের কাছে টাকা চাইছি? ইরফান পর্যন্ত আমাকে ইঙ্গিত করে খারাপভাবে পোস্ট দিছে। ভাবি এত বড় কথা কিভাবে বলে? ওনার মেয়ের জন্য সেরেলাক কিনতে না পেরে আমাদের বাসা থেকে বাটিতে করে সেরেলাক নিয়ে যেত। কই আমি তো কোনো দিন খোটা দেই নাই। চাইলে দিতে পারতাম, কারণ সেরেলাকটা যেই টাকা দিয়ে কিনা সেই টাকাটা Tisha Ahad Akhi মিলেই কামায়। ওইখানে আমার বাচ্চার দুধ ডাইপারের খোটা দেওয়ার সময় একবারও মুখে বাঁধলো না যে ওই বাসা থেকে আমি আমার মেয়ের জন্য সেরেলাক নিয়ে আসি বাটিতে করে। সি, এই কথাগুলা বলতে চাই না, আমাকে কষ্ট দেওয়ার কারণে বললাম। আমি আর সতীন, আমাদের ভিতরে কি হয়েছে আর কি জানেন আপনি? আর আমাদের বাসায় যারা ছিল তারা খুব মজা নিচ্ছিল, খুব বিনোদন। আমি তিশাকে বলবো আমি আর যেতে চাই না, তোরা দুজন ভালো থাক, দোয়া করি। আমি আমার মতো করে বাঁচতে চাই। আজকে যখন দেখতে ইচ্ছে করে রিয়ার কাছে ফোন this, এটা নিয়ে আমার কোনো বাধা নাই। আমাকে আমার মতো থাকতে দে, হাত জোর করি। আমি চাই না আমাকে নিয়ে আর কোনো পোস্ট। আঁখি আপু তার ফেসবুক পেজে এই পোস্টটা করেছে। আমারও মনে হয় এখন আসলে মেয়েটার সাথে ওরা একটু বেশি করছে। এভাবে কিন্তু অপমান না করলেও পারতো। দেখো তোমাদের মধ্যে ঝামেলা হয়েছে, তোমরা নিজেরা মিটিয়ে নাও। কেন তোমাদের ফ্যামিলির বাইরে অন্য মানুষদেরকে নিয়ে এভাবে তোমরা আঁখি আপুকে নিয়ে হাসি মস্করা করবা, এটা কিন্তু ঠিক না।
যতই হোক আইন মোতাবেক কিন্তু আঁখি আপু এখনও আহাদ ভাইয়ার স্ত্রী। তাহলে আহাদ ভাইয়ার কি উচিত হয়েছে ওনার স্ত্রীকে নিয়ে এভাবে মানুষকে দিয়ে মজা করানো? আর উনিও মজা নিচ্ছিল, এখন কি বেশি হয়ে যাচ্ছে না? আর তিশা আপু, তুমি তো আঁখি আপুকে অনেক ভালোবাসো, তুমি নিজের মুখেই সেটা বলো, তাহলে তুমি কিভাবে আঁখি আপুকে এমন অপমানিত করলা সবাইকে নিয়ে? মেয়েটার হয়তো বা দোষ আছে, আছে কিনা জানি না, তাও মেনে নিলাম মেয়েটার দোষ আছে, সেজন্য তোমরা পরিবারের মানুষ ওনাকে বলতে পারো, তাই না? তুমি আছো, আহাদ ভাই আছে, ওরা বলতে পারে। কেন পরিবারের বাইরের সদস্যদেরকে নিয়ে তোমরা এরকমভাবে ওনাকে অপমান অপদস্থ করবা? প্লিজ দয়া করে এসব বন্ধ করো। আঁখি আপুও কিন্তু তোমাদের ফ্যামিলির একটা অংশ। আঁখি আপুকে নিয়ে আসো, সুন্দর মতো সংসার করো। আমরা কিন্তু তোমাদের ভিডিও একসাথে দেখতে অনেক পছন্দ করি। তোমরা তিনজন তোমাদের অন্যরকম লাইফস্টাইলগুলো শেয়ার করো বলেই কিন্তু অডিয়েন্স তোমাদের ভিডিওগুলো দেখে এবং তোমাদেরকে পছন্দ করে, তোমাদেরকে অনুসরণ করে। দয়া করে এসব বাদ দাও। মেয়েটার একটা বাচ্চা আছে, মেয়েটাকে এরকমভাবে অসহায় করে মাঝপথে এনে ছেড়ে দিও না। সুন্দরভাবে তোমাদের সংসারটা আবার আগের মতো গুছিয়ে নাও। আহাদ ভাইয়া প্লিজ প্লিজ আঁখি আপুকে নিয়ে এসো তোমাদের সংসারে, তোমরা আগের মতো সুন্দর করে সংসার করো, ভিডিও দাও, এটাই আমরা চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।